হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাইস, আমরা আবারও আজকে ঈদের ছুটিতে গ্রামের বাসায় যাচ্ছি। অ্যান্ড গাইস, আমি কিছুদিন আগে গ্রামের ব্লগ আপলোড দিই, তাই আজকে আমি একটা শর্টস ব্লগ করব। গাইস, আমি এখনো রেডি হই নাই, কিন্তু এখন আমি রেডি হব। সো গাইস, আমি রেডি হয়ে গিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাকে কেমন লাগছে। সো গাইস, আমরা এখন গ্রামের উদ্দেশ্যে রওনা দেব, তো চলেন যাওয়া যাক। গাইস, আমাদের গ্রামের বাড়ি যেতে যেতে আমাদের ক্ষুদো লেগে যায়, তাই আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি, যা আপনারা তো দেখতেই পাচ্ছেন। সো গাইস, আমি আমার গ্রামের বাড়ি এসে পড়েছি, যা আপনারা দেখছেনই। গাইস, মনে আছে গতবার আমি আপনাদেরকে ভিলেজ হাউস ট্যুর দিয়েছিলাম। গাইস, আমরা এখন বাড়ির উঠানে চলে আসছি। আমি আপনাদেরকে গতবার দেখিয়েছিলাম আমাদের কাঁঠাল গাছটা, তখন তো কাঁঠাল কাঁচা ছিল, কিন্তু এখনো কাঁচা। এটা আবার কেমন ভাই? অ্যান্ড এই যে আমাদের ডাব গাছ, আমি তো আপনাদেরকে গতবার সবই দেখিয়ে ফেলছি, তাই আমার আর আপনাদেরকে কোনো কিছু দেখানোর নাই। আমি এসে জাস্ট ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আমি আর কি দেখবো বা কি দেখাবো। অ্যান্ড গাইস, আমরা এসেছি মাগরিবের আজানের কিছুক্ষণ আগে, তাই এখন রাত হয়ে গিয়েছে। অ্যান্ড গাইস, আপনারা তো জানেনই গ্রামে রাত হলে লাগে কত রাত হয়ে গিয়েছে। অ্যান্ড গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার ঈদের ব্লগ ডিলিট হয়ে গিয়েছে, তাই আমি ইউটিউবে ঈদের ব্লগ আপলোড দিতে পারিনি, তার জন্য আমি সরি। সো গাইস, আমি এখন রাতে ডিনার করে ঘুমোবো, তাই আপনাদের সাথে আমি কালকে সকালে দেখা করব। সো গাইস, সকাল হয়ে গিয়েছে, গুড মর্নিং সবাইকে। আর এখন বাজে ভোর 6টা, আর এখন হচ্ছে ভোর 6টা বাজে। অ্যান্ড গাইস, ব্রেকফাস্ট করে এখন আমি উঠান ঝাড়ু দিচ্ছি। এত রোদের মধ্যে কত কষ্ট করে আমি ঝাড়ু দিচ্ছি। সো গাইস, আমার পুরো উঠোন ঝাড়ু দেওয়া শেষ। আর এখানে আমার আম্মুরা রান্না করছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন।
আর গাইস, আমি এখন ঠাটা পড়া রোদের মধ্যে চাপকল দিয়ে পানি ভরতেছি। আপনারা তো দেখছেনই কত পরিমাণে রোদ। অ্যান্ড গাইস, আমি আজকের ব্লগটা আর কন্ট্রোল করতে পারছি না। অ্যান্ড গাইস, আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe my channel.